হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি পদ্মা সেতু ভ্রমণে ফ্যামিলি নিয়ে। তো আমরা এখন সবাই রেডি সকাল সকাল।
কোন জায়গায়?
ছবি তুলতাম না আব্দুর রহমানের।
আচ্ছা তুলো একটু বড় রাস্তাটা।
এই যে রাস্তাটা তুলো, ছবি তুলো, ছবি তুলো।
এরপর তুমি এই যে দেখো,
হ্যাঁ
তারপরে
তারপরে উন্ডা উন্ডা ঘুরমো।
নস্তায় কথা শুনিস
তাহলে তো স্পিড বোট চালানো লাগবে আমাকে।
এ কুমার ডুলাইতেছে তোর পোলায়।
ওই নৌকার কাছে একটু নিয়ে যাও।
জাহাজে পড়ছে। আমরা এখন জাহাজের কাছে এসে পড়ছি না বাবা? হ্যাঁ যামুকে তো
কিন্তু পাই না।
পদ্মা সাজ বলে। ইস,
তাহমিনার কাছে দাও।
হ্যাঁ, আমার সাথে ইমরান ট্রাভেল, কত সুন্দর রাস্তা, ওয়াও। হান
কাগজটা তুলে, কাগজটা দাও।
কি পদ্মা সেতু বললাম।
হ্যাঁ বললাম।
এই যে পদ্মা সেতু।
আব্দুর রহমান সামনে তাকাও, পদ্মা সেতু
সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান,
সামনে তাকাও।
ওই দেখ ট্রেনের রাস্তা, ওই দেখ শেখ হাসিনা আর শেখ
ওই দেখ কত মাছ, ওই দেখ কত মাছ। দেখছ নাই মাছ আব্দুর রহমান? এই স্যার পাগল লাগছে রে।
এই দেখ কেমন উঁচা উঠতেছি আমরা, ওই দেখ।
এই যে পাহাড় উঠতাছে, ওই যে দেখো পাহাড় উঠতাছে, পাহাড়।
দেখ কেমন উঁচা।
বক্সের লেগে দেখ।
এটা কি দুইশো বক্স সরে জানলাম
এটা ভালোই।
ওই যে দেখলা আব্দুর রহমান কি
ওই যে দেখো আমরা পদ্মা সেতু উঠে গেছি দেখো।
পদ্মা,
এটা তো বাবা বাবা এটা তো এটা এটা তো নিচে তো মগাতে নিচে তো ওটা।
কাজ করো ওরা।
উঠলাম উপরে না, নদীর উপরে আছে।
নদীর উপর রাখিনি। এই যে এখন সোজা হইলে নদীর
ওই যে নদী, এই দেখ নদী,
ওই যে আমরা ওই যে মরে গেছিলাম, আমরা ওই যে হেমরা গেছিলাম,
হ্যাঁ, আমরা হেমরা গেছিলাম না,
আমি নদীর উপরে আছি।
ওই সীমানা দিছে,
পানি দেখো ভাই,
হয়তো নষ্ট হয়েছে। আমরা ডাইনে আস্তে আস্তে ডাইনে যাবো আমরা।
বাতাস পাওয়া যায়। ওই যে কি হয়েছে, ওই যে কি হয়েছে, কি হয়েছে,
অ্যাম্বুলেন্স এটা।
আচ্ছা ধীরে ধীরে আমরা ডাইনে যাই।
আরে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে।
হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে গো। আহ মরে গেছে গা, রক্ত মরে আছে, মরে আছে, লাইকে হুয়াইতেছে সর করে ভরে গেছে।
মরে আছে।
আমরা পদ্মা সেতু।
জায়গায় জায়গায় শহরে সর করছে,
গেছি টুটি।
সর করছে, আবার হেন্দা বাড়ি করে দিল।
আর আব্দুর রহমান
তুই কেমন করস?
দেখো ভাই,
তাই কি হয়েছে?
টুটি গেছে টুটি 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 গাছের টুটি
ব্রিজটা করছে লেভেলটা খুব ঠিক দিছে,
টুটি পাতা
আচ্ছা ও কান্দা টান পারে
টুটি পাতা।
লেভেলটা ঠিক দেওয়া তো যতটি পিলার আছে নিচে সবটি লোড সমান টানছে, কোনোটাই লোড ছোট বড় টানে নাই, সমান সমান ওজন পাইছে।
করো। আমি ধরে আমি
এটা তো যায় গাড়ি আহে কোনো না উমর দেয়।
উই দেখো পুলিশ।
আমি জন্ম টুটি গাছের টুটি পাতা।
আল্লাহ
তো জিবরা লাল কে?
পান্তা খাইছে।
ওই তোমাদের দেখাই, দাঁড়াও ফুল দেখাই।
ও দেখায় না আবার বিল্ডিং করতেছে।
মা এই যে চক্কর দেখ পারা,
হ্যাঁ সব করতে পারে।
এইটা দেখবেন আড়াই এনে।
হ্যাঁ এই যে বাংলা চক্কর বহুত বেশ এই চক্কর।
হুম, এইটা
হ্যাঁ
এই জায়গাটার মধ্যে
নামবো না।
একটু ঘাড়ে লইব নামতাম দেহি একটু বাঙ্গা।
চক্কর দেখবার আইলাম গো।
তা হবে না তো ঘুম।
তুমি ধরো না। আমরা এই মুহূর্তে আছি ফরিদপুরের ভাঙা গোল চত্বর। এই গোল চত্বরে আমরা এখন আছি।
আব্দুর রহমান না না এবার চাইছিলি দেখছো যে নিচে
দেখছো নিচে অবস্থা
ঢাকা ফরিদপুর।
ফেরি নিচে
ফেরির নিচে মনে
এই যে ফের নিচে পড়ছি আমরা।
ওইখানটা থামো।
না আর থামন যেত না।
কে কে ফেরি নিচে উন্ডা যাইবা।
ও
পাও।
ফুলের মতো, এটা উপরে তো দেখা যায় ফুলের মতো।
তামিমের বাপ এই জায়গাটার কথাই কইছিল রে।
কত সুন্দর, কত সুন্দর।
ফেরি দিয়ে কই দেখি
আর যাইতে সময় আটরশি পড়বো, আটরশি আটরশি আছে না?
হ্যাঁ,
গাড়ি নেই, কোন সময় যাইব?
গাড়ি নিয়ে যাইতে।
আগে গেছে বাস বুস গেলে কি উঠলো
ওগুলো অন্যটা অন্য গাড়ি গেছে।
আমরা কোন গা কোন গাড়ি আইছি একটু দেখে লইলে ভালো তো না শিফাত,
তো একটা গাড়িও নাই
ও ওই গাড়ি কত
টিকিটটা দেখাইলে ভালো তো না যে আমরা কোন গাড়ি আইলাম।
গা। ওই যে ফেরে ফেরত কি করে।
এটা আগে। হ্যাঁ
এই কই আছি বাবা? আমরা ফেরিতে আছি। আমরা এখন ফেরিতে আছি। পদ্মা নদী পাড়ি দিব এখন ফেরি দিয়ে। আমরা দৌলতদিয়া প্রান্তে।
আমি চলবো।
গরম গরম।
হবে না
না না না,
চলছিলাম না, চলে না।
তোমার ক্যামেরা এটা কি নদী? হ্যাঁ, এটা।
পদ্মা নদী গো। বাবা আমরা কোথায়? ফেরিতে বলো, ফেরিতে বলো, যে ক্যামেরার মধ্যে বলো, জোরে জোরে।
আমরা ফেরেছি।